তো প্রশ্নের বনে হারিয়ে জড়িয়ে বোঝা না তবু মন শান্ত নিবির পথে হেটে কাটে সারাদিন সারা খুন পরে খুঁজেছে তোমার অসীমের পথে তুমি হ বলে সবে প্রাণ দিয়েছিল সবে অনুগামী তুমি আর এসো এসো আপস মুখের হাসি কত দূরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি তোমাকেই আজ জানিয়েছি আমার হৃদয় মাঝে পথে যেতে হয় সে ভালোবাসায় দূর দূর বুক তাকে যায় ছুঁয়ে দিলে মন তুমি আরাধনে মন সাধনা শত সুখ দুষ্ট কামনা কত ছো ছোলা হলো তুমি শান্ত হবে সে না থেমি যা কাজ কথা সব যত হাহাকার আশা কল রব রবে সব যত শতভাব প্রাণ সম্ভার গেছে ছাড়িয়ে দু হাত তুলা ধরে বাড়িয়ে আমি সৃষ্টি তাই স্রষ্টায় ভালোবাসি যুগে যুগে জলজীব সবে পরে রবে নিমি

কত আদরে ভালো বসেছে তোমারও মাস্তি হাসি তোমাকে আজ বেঁধে নিয়েছি আমারও